গঙ্গায় জল ঢুকে জলমগ্ন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেউয়া এক পঞ্চায়েতের অন্তর্গত নিমতলার রায়পাড়া ও শিকারপুর নদী তীরবর্তী এলাকাগুলি। প্রায় 150 বাড়ির ভেতরে জল ঢুকে পড়েছে। দিন কয়েক থেকে গঙ্গায় বাজছিল বন্যার আশঙ্কা। গতকাল রাত থেকে জলস্তর আরো বৃদ্ধি পাওয়ায় জল ঢুকতে শুরু করেছে নদী তীরবর্তী এলাকার গ্রামগুলিতে। বন্যার ফলে চরম সমস্যার মধ্যে স্থানীয় বাসিন্দারা।
100-150 বাড়ি সব সমস্যাতে ভুগছে। কোনো নৌকা আমাদের পথ নাই কি একটা নৌকা দেয় না সরকার। হ্যাঁ, নৌকার দরকার। আবার যখন ঝাঁকাস লাগিয়ে দিল, মানুষ যে দাঁড়াবে কী করে? ছাতা নিয়ে কতক্ষণ থাকবে ফাঁকাতে দাঁড়িয়ে? কোনো তিরপাল নাই, কোনো খাবার নাই, কোনো কিছু আসে না। কোনো এমএলএ এমপিও এখনো পর্যন্ত আমাদের এখানে দেখা করে না। আর ভোটের সময় আসতে গেলে বড় বড় কথা বলবে আর বড় বড় কথা দিয়ে ডায়লগ মেরে দিয়ে চলে যাবে। আর এখন কেউ দেখা করে না। একটা তো সাহারা দিবে মানুষের পাশে যে দাঁড়াবে, দাঁড়াবার মতন লোক নাই আমাদের এখানে নিমতলায়।
জল আটকানোর কোনো ব্যবস্থা?
নিমতলা গ্রামবাসীদের 100 ঘর যেটা রায়পাড়া, যেটা জলের মধ্যে তলিয়ে আছে, তারা ধরেন যে এখন আমাদের কোনো হাঁটাচি একটা কিছু হয়ে গেল, তো আমাদের কোনো যাওয়ার পথই তো নাই। আমরা এখন যাব কি করে?
জল কবে ঢুকেছে?
জল আমাদের ঢুকা হয়ে গেল মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল।
মানে কতটা বাড়ি জলমগ্ন হয়ে গেছে?
জলে মগ্ন আছে মোটামুটি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।